দেখেন আরো কিছু মাছ উঠাচ্ছেন পাশের এক জেলে ভাই। কি ভাই, গলদা গলদা।
আপনারা ঢাকাতে যা পান সব কেমিক্যাল, এটা ন্যাচারাল একর জিনিস মাছ।
টুরিস্টদের খাওয়ানোর উদ্দেশ্যে একেবারে তরতাজা মাছ কেনা হচ্ছে।
আপা পাশে আসেন
যারা সুন্দরবনে জেলে আসেন মাছ ধরতে, তাদের কাছ থেকে মূলত মাছ কিনছেন আমাদের আরিফিন ভাই।
বাবু, পাশে আসেন বাবু। ও চিংড়ি, একের চিংড়ি গলদা, চারা চারা মাছ, কত সিটে মাছ সব চিংড়ি গলদা ঠিক আছে, একের মাছ, কিন্তু সাইজ ছোট হয়ে গেছে।
আরও কিছু উৎসাহী টুরিস্ট তারাও সম্ভবত কিনতে চায়, তারাও দেখছে।
কি
হুম হুম হয়ে না।
মাজায় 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 আয়।
আরিফিন ভাই, মোবাইলটা আছে আপনার কাছে? একটু আধা মিনিট একটা ভিডিও নেন। জেতা মাছ খুব কম লাগে ভাই, মোবাইলটা দেন, সেকেন্ডে ভিডিও নেন।
কি ভাই, গলদা গলদা।
আপনারা ঢাকাতে যা পান সব কেমিক্যাল, এটা ন্যাচারাল একর জিনিস মাছ।
আপনারা কি একসাথে? আরো কি মাছ ধরা যাবে?
ন্যাচারাল ন্যাচারাল টাটকিনি।
দেখেন আরো কিছু মাছ উঠাচ্ছেন পাশের এক জেলে ভাই।
লাভ তো ভেঙে যাবে কিন্তু কাকা, কষ্টের বল, খবরদার বাপ।
মূলত দুইটা নৌকা নিয়ে তারা এসেছেন। এই মাছগুলো খেতে পারা আসলে ভাগ্যের ব্যাপার, কারণ আমরা যারা শহরে বসবাস করি তাদের কাছে এই মাছ বেশ লোভনীয় এবং বেশ দামি।
এটা যে কিনবেন সে আসেন, সে এসে কথা বলে। ওই যে ভাই
আমরা তো মূলত চাষের মাছ খেতে পারি, কিন্তু এভাবে প্রাকৃতিক পরিবেশ থেকে একেবারে জঙ্গলের ভিতর থেকে ধরা মাছ আসলেই দারুণ দারুণ।
কও কও দাম কও। কাকা একটু সামনে আনেন বলটা।
সম্ভবত ডিল হচ্ছে।
কয়তুলি মাছ?
দাও দাও,
মেলা টাকা,
কালো তেল
প্রথমে দাম চেয়েছিলেন 2000 টাকা, তারপর দরাদরি শেষে 1200 টাকায় মাছগুলো কেনা হলো। মাছ যিনি বিক্রি করলেন, যে জেলে ভাই মাছ বিক্রি করলেন, উনি আসলে হ্যাপি না, উনি আরও কিছু টাকা দাবি করতেছে। সম্ভবত আরও কিছু টাকা তাকে দেওয়া হচ্ছে।
লোক তোলাই যাবে
ভিউয়ার্স, আরও 100 টাকা দিয়ে অবশেষে 1300 টাকায় মাছগুলো কেনা হলো। মাছ বিক্রি করে ওনারা চলে যাচ্ছেন।
আরিফিন ভাই, খুলনা এই মাছ নর্মালি 2000 টাকা।
দুইটা নৌকাতে আমরা যেটা দেখছি মোট 4 জন জেলে।
মাছ 2 কেজি হবে ভাইজান? মাছ 2 কেজি হবে? 2 কেজি? হ্যাঁ, গলদা মাছ 2 কেজি হবে। রয়েছে।